আসসালামু আলাইকুম, welcome back once again and you watching B D show three sixty. This is your B D show three sixty. Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। ভুল থেকে যদি হয় দারুণ কিছু, তবে মন্দ কি? আর সে দারুণ কিছু যদি হয় পৃথিবী কাঁপিয়ে দেওয়া সব বৈজ্ঞানিক আবিষ্কার, তবে তো কোনো কথাই নেই। মজার ব্যাপার হচ্ছে বিজ্ঞানের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আবিষ্কৃত হয়েছে, যেগুলো আসলেও আবিষ্কার করার কোনো কথাই ছিল না, কল্পনাই করেননি আবিষ্কারকরা। যাই হোক, যা হয়েছে তা নিতান্তই দুর্ঘটনা বা ভুলবশত। এমন কিছু আবিষ্কার আর তার পেছনের মজার সব ঘটনা তুলে ধরেছি bd show three সিক্সটির এই ভিডিওতে। তো বন্ধুরা, দেরি কেন, দেরি না করে এক্ষুনি এই মজার মজার ঘটনাগুলো জেনে নেওয়া যাক। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। এক নম্বরে রয়েছে সুপার গ্লু। কোনো জিনিস ভেঙে গেলে প্রথমেই আমাদের মাথায় যে জিনিসটি আসে সেটি হলো সুপার গ্লু। এই সুপার গ্লু উদ্ভাবন হয়েছিল নিতান্তই কাকতালীয়ভাবে। চলুন জেনে নেওয়া যাক এর ইতিহাস। উনিশশো বিয়াল্লিশ সালের কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন। ডক্টর হ্যারি কুবার গবেষণা করছিলেন মিত্রবাহিনীর পক্ষ নিয়ে। তিনি এমন একটি গান সাইট বানাতে চাইছিলেন যা মিত্রবাহিনীর সৈন্যরা ব্যবহার করতে পারবে। কাজ করতে গিয়ে তিনি এক ধরনের আঠা তৈরি করে ফেলেন, যেটি দ্রুত ভীষণ শক্তিশালী বন্ধন করতে সক্ষম। কিন্তু গান সাইট তৈরি নিয়ে ব্যস্ত থাকায় ডক্টর কুবার তখন সেই আঠাটি নিয়ে খুব একটি মাথা ঘামালেন না। উনিশশো একান্ন সালের কথা, ডক্টর কুবার কর্মরত ছিলেন ইস্টম্যান কোডাক কোম্পানিতে। সেখানে প্লেনের ককপিটের উপর আবরণের জন্য তাপ প্রতিরোধ দ্রব্য তৈরি করতে কাজ করছিলেন তিনি। সেখানে আবার ন বছর আগের আঠা আবারও উদ্ভাবন হয়। যখন আঠাটি একজোড়া রিফ্রাক্টোমিটার প্রিজমের মাঝে লাগানো হলো, তখন সবাই অবাক হয়ে গিয়েছিল। এরপর থেকে ছড়িয়ে পড়ে এই সুপার গ্লুর জনপ্রিয়তা। বিশ্বে ছড়িয়ে পড়ল আজকের বহুল ব্যবহৃত সুপার গ্লু। এবার জেনে নেওয়া যাক দুই নম্বর তথ্যটি। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পানীয়ের কথা বলে উঠলে অবধারিতভাবে চলে আসে বিশ্ববিখ্যাত কোকা কোলার কথা। কিন্তু এই কোকা কোলা আবিষ্কার হলো কিভাবে জানেন কি? না জানলে জেনে নিন। জন স্মিথ পেম্বারটন হলেন কোকা কোলার আবিষ্কারক। পেশায় ছিলেন তিনি একজন হাতুড়ি ডাক্তার বা রসায়নবিদ। তিনি তার তৈরি করা ওষুধ ফেরি করে বিক্রি করতেন আর অবসরে আবিষ্কারের নেশায় মেতে ওঠেন। আঠারোশো ছিয়াশি সালে তিনি এক ধরনের সিরাপ আবিষ্কার করেন। তার দাবি ছিলেন সিরাপটি মাথা ব্যথার ঔষধ হিসাবে কাজ করবেন। প্রথম দিকে সেটি ঠান্ডা পানীয়ের সাথে মিশিয়ে প্রতি গ্লাস পাঁচ সেন্ট করে বিক্রি করতেন তিনি। ভালোই চলছিল তার ব্যবসা। এরই মাঝে এক কাণ্ড ঘটল। একদিন দোকানে এক লোক এসে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে এক গ্লাস সিরাপ চাইলেন, কিন্তু দুর্ঘটনাক্রমে সিরাপ ঠান্ডা পানির পরিবর্তে কার্বোনেটেড মিশানো পানির সাথে মিশ্রিত ছিল। মজার ব্যাপার কি জানেন, লোকটি সে বিচিত্র সিরাপ খেয়ে দারুণ আনন্দ পেল।
তখনই পেম্বারটনের মাথায় এই আইডিয়া আসলো। প্রথম বছরে তিনি পঞ্চাশ ডলার আয় করেন, কিন্তু ব্যয় হয়েছিল সত্তর ডলার। হতাশ হয়ে বিমর্ষ পেম্বারটন তার প্যাটেন্টটি বিক্রি করে দেন। মূলত কোকাকোলা জনপ্রিয় হয় সে ক্রেতার মাধ্যমে, তারপরের গল্প তো সবাই জানেন। বর্তমান দেশে পৃথিবীর দুশোটি দেশে কোকাকোলা বাজারজাত করা হয়। পৃথিবীতে প্রতি সেকেন্ডে আটশো বোতল কোকাকোলা পান করা হয়ে থাকে। পটেটো চিপস। পটেটো চিপস কেই না পছন্দ করে, ছেলে বুড়ো সকলেই। হুম, এবার জানবো পটেটো চিপস আবিষ্কারের কিছু মজার তথ্য। তবে এই তথ্যটি জানানোর আগে আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, ফিরে যাওয়া যাক মূল তথ্যে। তিন নম্বরে আছে পটেটো চিপস। সর্বশেষ তথ্য, পটেটো চিপস প্রথম তৈরি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এক শেফ জর্জ ক্রাম নামের। এই শেফটি কাজ করতেন মুনস লেক হাউস নামের এক রেস্তোরাঁয়, যেখানে গ্রাহকদের কাছে ফ্রেঞ্চ ফ্রাই বেশ জনপ্রিয় ছিল। আঠারোশো তিপ্পান্ন সালের কথা, একদিন এক ক্রেতা এসে ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিলেন। যথারীতি জর্জ ক্রাম প্রস্তুত করতে লাগলেন, কিন্তু সেই ক্রেতা গ্রাহক ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো খুব মোটা বলে অভিযোগ করলেন এবং সেগুলো আবার পাতলা করে আনার জন্য ক্রামকে বারবার রান্নাঘরে পাঠাচ্ছিলেন। বিরক্ত হয়ে ক্রাম আলুর টুকরোগুলোকে একদম পাতলা করে কেটে ফেলেন, তারপর সেগুলোকে মচমচে করে ভেজে লবণ মাখিয়ে ক্রেতার সামনে পরিবেশন করলেন। এবার কিন্তু ক্রামকে অবাক করে দেয় গ্রাহক, সেগুলো খুব বেশি পছন্দ করে খেলেন। ব্যাস, আবিষ্কার হয়ে গেল আমাদের প্রিয় পটেটো চিপস। হ্যালো, আপনাকেই বলছি, ভিডিওটি ধৈর্য ধরে প্রথম থেকে এ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। BD show three sixty প্রতিদিন নিয়ে আসছে জানা অজানা অসংখ্য রহস্যমূলক তথ্য, বিজ্ঞানমূলক তথ্য, নতুন নতুন latest আপডেট এবং মজার মজার ভিডিও তো রয়েছে। আপনি যদি চান BD show three সিক্সটির একটি ভিডিও মিস না করতে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইবে ক্লিক করুন। আর হ্যাঁ, ভিডিওগুলো আপনার স্ক্রিনে সর্বপ্রথম দেখতে চাইলে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে রাখুন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত অবশ্যই BD show three সিক্সটির সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।